বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক মানের অভিনয় শিল্পী শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, ভিডিওটা অবশ্যই আপনার জন্য গুরুত্বপূর্ণ। প্রতিদিনের নিত্যদিনের খবরাখবর জানতে Noyoun Tasfin রেডিওতে চোখ রাখবেন। আমরা কথা না বলে সরাসরি স্ক্রিনে চলে যাই।
বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক মানের অভিনয় শিল্পী শেখ হাসিনা আজকের ভ্রমণ করেছেন বিটিভি ভবন দেখতে। তিনি গতকালকে গিয়েছিলেন মেট্রো রেলের পরিদর্শনের জন্য এবং সেখানে যে কি অভিনয় করেছে, কি কান্নাকাটি করেছে, সেটা সারা বাংলাদেশের মানুষের কাছে সমালোচিত হয়েছে। ঠিক একই পদ্ধতিতে আজকেও চোখে গ্লিসারিন লাগিয়ে তিনি গিয়েছেন বিটিভি ভবন দেখতে এবং সেখানে গিয়েও মায়া কান্নায় জর্জরিত হয়েছেন, তার অনুভূতি প্রকাশ করেছেন এবং বাংলাদেশের রাজনৈতিক দল জামাত শিবির, বিএনপি তাদের উপরে দোষারোপ দিয়েছেন। আপনারা জানেন যে ফেসিবাদী এই শেখ হাসিনা বাংলাদেশে গত সাত দিনে কতজন মানুষকে হত্যা করেছে এখন পর্যন্ত আনডকুমেন্টেড সোর্স থেকে, যেটা হচ্ছে জনগণ মনে করে, এমনও হতে পারে more than one thousand people তিনি হত্যা করেছেন। পত্রপত্রিকার রিপোর্ট অনুযায়ী আজকের এই সময় পর্যন্ত দুইশো চার জনের মানুষের সংবাদ পাওয়া গিয়েছে, কিন্তু তাও কোথাও জানাজা হয়েছে কিনা, কি অবস্থায় আছে, বিস্তারিত কোনো তথ্য কেউই দিতে পারেনি। তাহলে এই যখন বাংলাদেশের সমগ্র মানুষের উপরে নির্বিচারে গুলি করে হত্যা করা হলো, মানুষগুলোকে শেষ করে ফেলা হলো, তখন এই পাষণ্ড দলের নেতানেত্রীরা আজকের সামান্যতম শোক পালন করার বা এই কাজটি যে মহা অন্যায় হয়েছে তার বিন্দুতম বিন্দু মাত্র তাদের চেহারার মধ্যে সেই অন্যায়টা ফুসে ওঠে না। তারা এখনো দাম্ভিকতার সাথে তাদের মতো করে তারা যেভাবে রাষ্ট্র ব্যবস্থাটাকে গত সতেরো বছর পর্যন্ত কুক্ষিগত করে রেখেছে, ঠিক একই উপায়ে এখনো সেইভাবে মানুষের উপরে চালিয়ে যেতে চায়। বরং আজ নতুন নতুন সংযোজন করছে। যেমন সেদিন শেখ হাসিনা বলেছেন যে আমি বাংলাদেশের সকল শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে রাজাকার নামে সম্বোধন করলেন। আজকের আবার অস্বীকার করছেন যে না, আমি তো রাজাকার কাউকে বলিনি। তা আপনি যাবেন কোথায়? যদি সেই বলে আবার সেই অস্বীকার করে, আপনার তো আর কোনো দ্বিতীয় জায়গা নেই যেখানে গিয়ে আপনি বলবেন। এভাবে করে আজকের বাংলাদেশের সমগ্র জায়গায় এই ফেসিবাদী শেখ হাসিনা আজকের এই কর্মগুলো করছে এবং তিনি জনগণের আবেগ অনুভূতির উপরে সম্পূর্ণ, মানে কি বলে এটাকে, কোনো ধরনের গুরুত্ব না দিয়ে আবেগ অনুভূতিকে নিয়ে খেলাধুলা করছেন। আপনারা জানেন যে বাংলাদেশে একজন মানুষের মূল্য পৃথিবীর যে কোনো প্রান্তে তার মূল্য সবচাইতে বেশি। মানুষ সে মানুষ। এই বিটিভি ভবন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে আগুন লাগানো হয়েছে, আমি গতকালকেও বলেছি, এই সব কিছু লাগানোর পিছনে যারা অবদান রেখেছে তার নাম আওয়ামী লীগ। কারণ ওদের অভিনয়গুলো দেখলেই আপনি বুঝতে পারবেন। যদি আপনি আগুন নাই লাগান তাহলে আপনি আগুন নিয়ে মাতামাতি এত করবেন, আপনি তো মাতামাতি করার কথা জনগণের কি হয়েছে, কার কতটুকু ক্ষতি হয়েছে, কে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। এখনো হসপিটাল থেকে দৈনিক মৃত্যুর খবর আসছে, দুইজন তিনজন করে প্রতিদিন মারা যাচ্ছে। কেন? তারা সুচিকিৎসা পাচ্ছে না, তাদের এমনভাবে গুলি করা হয়েছে যার চিকিৎসা হচ্ছে না। তো সেই জায়গায় কথা না বলে আপনি অপচেষ্টা অব্যাহত রাখার জন্য এখন এই বিটিভিতে গিয়ে কান্না করেন এবং মানুষের আবেগ নিয়ে খেলা করেন, যেটা অত্যন্ত অত্যন্ত বেদনাদায়ক। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন যে সাধারণ শিক্ষার্থীরা তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। তাদেরকে জুলুম, অত্যাচার, নির্যাতন চালানো হচ্ছে। হসপিটালে আশেপাশে কোথাও যে ভালো চিকিৎসা নিবে তার ব্যবস্থা পর্যন্ত ওদের গোয়েন্দা ডিপার্টমেন্ট পুলিশের কারণে সঠিকভাবে নিতে পারছে না। একটি স্বাধীন দেশে আমাদের দাবিটা কি? আমাদের দাবি হচ্ছে জনগণের স্বাধীনতা, জনগণের ভোটাধিকার, জনগণের মুক্তি। এখন জনগণের সরকার দাবি করে জনগণের কোনো দাবি দেওয়ার প্রতি কোনো গুরুত্ব তার নেই। বাংলাদেশ সম্পর্কে আজকের বিশ্ব যেভাবে জেগেছে, আপনারা জানেন যে সমগ্র দেশে বিদেশে সব জায়গায় এখন ফেসিবাদের বিরুদ্ধে কথা বলা শুরু হয়েছে। সেটাকে নিয়েও শেখ হাসিনা বিদ্রুপ মন্তব্য করতে ছাড় দিচ্ছে না। আজকের এই শেখ হাসিনাই যখন ক্ষমতায় আসার আগে সারা বিশ্বব্যাপী বিভিন্ন জায়গায় মন্তব্য করেছিল বাংলাদেশের স্বাধীনতা নেই, বাংলাদেশের মানুষের মুক্তি নেই, বাংলাদেশে আপনার কি বলে আর্মি নামিয়ে যখন আপনার ই দেওয়া হয়েছিল, এখানে কারফিউ দেওয়া হয়েছিল, তখন সেই সময়ের মন্তব্য করা, বিভিন্ন সময় তার মন্তব্যগুলো রিপিট করছে। তিনি তখন বলছিলেন এগুলো জনগণের উপরে অনধিকার চর্চা। এখন সব তিনি আবার জনগণের উপরে চাপিয়ে দিচ্ছেন। তিনি ভোটাধিকারের জন্য তত্ত্বাবধায়ক সরকার নীতি নিয়ে আন্দোলন করেছিলেন, তিনি আবার তত্ত্বাবধায়ক সরকার নীতি বাতিল করে দিলেন। তাহলে সবকিছু তিনি, এই যে এতগুলো কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে মানুষগুলো মারা গেল, কার খামখেয়ালির কারণে গেল? তিনি যেই কাজটি মৃত্যুর পরে পাঁচ দিন সাত দিন মানুষ মারা যাওয়ার পরে করলেন, সেই কাজটি আরো দশ দিন আগে দেমাগ না দেখিয়ে সংবাদ সম্মেলনে বসে যখন তিনি বলছেন সবাইকে রাজাকার, ওই রাজাকার শব্দ উচ্চারণ না করে তখনই কিন্তু সমাধান করে দিতে পারতেন। এর অর্থ হচ্ছে এই ধরনের অবস্থা তিনি করতে চেয়েছিলেন যাতে করে বাংলাদেশে আরেকটি শাহবাগ তৈরি করে জনগণের মধ্যে দুইটা পার্ট বিচরণ করাতে পারেন। তিনি সেখানে ব্যর্থ হয়েছেন এবং বাংলাদেশের ছাত্র জনতা, যুবক তরুণ যে আজও এখন পর্যন্ত সত্যের পক্ষে, সেটা তিনি অনুভব করতে পারেন নাই। সে কারণে তিনি তাদেরকে ডাইভার্ট করতে চেয়েও ব্যর্থ হয়েছেন। কিন্তু এখন সরকার মনে করছেন যে এই মুহূর্তে যে কোনো মূল্যে এটাকে দমন করা দরকার, তাই তিনি মেনে নিয়ে তারপরে শিক্ষার্থীদেরকে হত্যা করে রাজনৈতিক স্বার্থ হাসিল করতে চায়। কিন্তু আমি মনে করি এই রাজনৈতিক স্বার্থ হাসিল হবে না। আপনার কাছে প্রশ্ন করি যে বাংলাদেশের যে কোনো কিছু যদি আপনার সামনে দেওয়া হয় আর আপনার সন্তানকে একদিকে দেওয়া হয়, যে এখন এই সম্পদের মূল্য আপনার কাছে বেশি হবে না সন্তানের মূল্য বেশি হবে? স্বভাবতই আপনার কাছে সন্তানের মূল্য বেশি হবে। পৃথিবীর কোনো মা বাবা চায় না তার সন্তানকে হারাতে। আজকে যেই মেধাবী শিক্ষার্থীদেরকে বাংলাদেশ থেকে আমরা হারিয়েছি, এরা এতটাই এক্সপার্ট ছিল, এতটাই নলেজেবল ছিল, এতটাই ভালো স্টুডেন্ট ছিল, যা আমরা কোনোদিন আবার পাবো কিনা সন্দেহ। আজকের এই শিক্ষার্থীদের মনের আকুতি একটাই ছিল যে স্বাধীন দেশ, সুন্দরভাবে একটা দেশ দেখবে, সুন্দরভাবে একটা দেশকে নিয়ে চলবে, এই দেশের মানুষকে নিয়ে তারা মানে স্বপ্ন বুনেছিল। কিন্তু তারা ভুল জায়গায় নক করেছে। তারা জানে না যে এই দেশটায় তাদের এই মেধার মূল্যায়ন দেওয়ার মতো কোনো একটি সরকার নেই। তাদেরকে জীবন শেষ হয়ে যেতে হবে শুধু কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে, গুলি খেতে হবে। এতগুলো মানুষ দেখেন আজকের মেরেছে, আপনারা নিশ্চুপ। সমগ্র বাংলাদেশের যতগুলো ইতিহাস আমি দেখেছি, কোন ইতিহাসে বর্বরোচিত এই হামলা পাকিস্তানিরা পর্যন্ত করতে পারে নাই একসাথে এতগুলো মানুষ হত্যা করতে। নাই, রেকর্ড নাই। বাংলাদেশের বহু আন্দোলন হয়েছে, কোন আন্দোলনে এরকম রেকর্ড নাই। কিন্তু এইবার প্রথম যে আন্দোলনকে কেন্দ্র করে সরকার সমস্ত দেশের ইন্টারনেট লাইন সব বন্ধ করে তারপরে এই অপকর্ম করেছে। এখনো আপনি নেটে কথা বলতে পারছেন না, গ্রামে আপনার ফোন যাচ্ছে না, কল যাচ্ছে না। তার মানে কি আপনাকে আপনার কণ্ঠরোধ করে দিয়ে তারপরে আপনার উপরে চেপে বসেছে। আপনাকে তো এই অধিকার কেউ দেয় নাই। আপনি যখন বলছেন আমি ক্ষমতার জন্য কিছু করছি না, তখন আপনি প্রমাণ করুন ক্ষমতার জন্য করছেন না। ক্ষমতার জন্য যদি নাই করেন, তাহলে আপনি কেন সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতকে উপেক্ষা করে আপনি আপনার মতো করে রাষ্ট্র চালাবেন? আপনি পদত্যাগ করুন, না হয় আপনি সবার ইন্টারনেট ফ্যাসিলিটিস, সবার বাক স্বাধীনতা দিয়ে তারপরে আপনি পারলে মোকাবেলা করুন।
পুলিশ বন্ধ রাখুন, আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণে রেখে তারপরে আপনি মানুষদের অধিকার প্রতিষ্ঠা করুন। করুন, করতে পারবেন না, কারণ আপনি জানেন এই কাজগুলো করলে আপনি টিকতে পারবেন না। আর সে কারণেই আপনি এই অনৈতিক পথ বেছে নিয়েছেন। আমার বিশ্বাস এই অনৈতিকতার পথ টিকবে না। জনগণ ফুঁসে উঠেছে, জনগণ ফুঁসে উঠবে এবং আজ হোক কিংবা কাল হোক শেখ হাসিনার পতন বাংলার জনগণই হবে, জনগণই করবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা আমরা দেখতে পেরেছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, খুবই ইম্পর্টেন্ট ছিল। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। ভিডিওটা আসলেই গুরুত্বপূর্ণ। তো আমরা এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।